ঈদের আগের দিন শেষ দাওয়াত-ই-ইফতার আয়োজিত হল টিটাগড়ে। উপস্থিত বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাত পোহালেই খুশির ঈদ, তার আগে আজ ছিল তিরিশতম রোজা। টিটাগড় পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউয়ের তত্ত্বাবধানে টিটাগড়ে আয়োজিত হল দাওয়াতে ইফতার এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষের সাথে। এই ইফতারে মুসলিম সম্প্রদায়ের প্রচুর মানুষ অংশ নেন। এই দিনের দাওয়াতে ইফতারে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওমপ্রকাশ সাউ, পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সোনু সাউ সহ এলাকার বিশিষ্ট নাগরিকেরা। রোজা সমাপ্ত করে শেষ এই দাওয়াতি ইফতারে উপস্থিত হয়ে ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী সকল এলাকাবাসীকে খুশির ঈদের শুভেচ্ছা জানান।
সবাইকে অগ্রিম ঈদের অনেক শুভেচ্ছা এবং আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে টিটাগড়ে এসে ঈদের যে সেলিব্রেশন হয়, যে নামাজ পড়া হয়, আফটার আমাদের রেড রোড, রেড রোডের সব থেকে বড় হয়, তারপরে সেকেন্ড লার্জেস্ট হয় টিটাগড়ে। তো আমি বলবো যে সবাই আসুক এবং নিজের চোখে দেখে যাক কি সুন্দরভাবে এবং ঈদের দিন সব ধর্মের মানুষ কীভাবে সবাই সেখানে পার্টিসিপেট করছে এবং অসাধারণ একটা পরিবেশ তৈরি হয় আর কি। সো আমি বলবো যে ঈদের অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো করে ঈদ কাটাক, ঈদ মুবারক এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ठीक है, ठीक है, और एक मिनट बाकी है। ईद मुबारक सबको एडवांस। कल तो आएंगे जरूर जरूर। कहाँ आएंगे आएंगे कल आएंगे। हाँ, अरे thank you so much. सबको एडवांस ईद मुबारक। और एक मिनट बाकी।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.